এমন সেন্টেন্স খুব কম দেখেছেন, তবে সেন্টেন্স দেখেছেন, বাট এই ধরনের সেন্টেন্স আপনারা অ্যাপ্লাই করতে পারেন না বলে আমার ধারণা। তবে যারা ইংলিশ ভালো জানেন তারা অ্যাপ্লাই করতে জানেন, বাট যারা ইউজুয়ালি ইংলিশগুলি জানেন তারা কিন্তু এই ধরনের সেন্টেন্স তৈরি করতে পারেন না। অর্থাৎ ভার্বকে সাবজেক্ট করতে হবে। আমরা তো সাবজেক্ট জানি, সাবজেক্ট বা পার্সন জানি, যেমন I, we, you, you, he, she, এগুলিকে আমরা জানি। হ্যাঁ, কিন্তু বা থার্ড পার্সন কে আমরা জানি, যেমন সরকার, ফ্যান, হ্যাঁ, পেন, হ্যাঁ, এটসেট্রা। হ্যাঁ, আমরা জানি যে সেগুলি হচ্ছে সাবজেক্ট। কিন্তু ভার্বকে সাবজেক্ট করে আপনি কিভাবে সেন্টেন্স তৈরি করবেন সেটা হচ্ছে আপনার আসল ব্যাপার। তার আগে আমি বলে নেব যে প্রত্যেকটা সেন্টেন্সকে যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করেন তাহলে এটা আপনার ব্রেইনে থাকবে, আর যদি প্র্যাকটিস না করেন তাহলে আপনার ব্রেইনে থাকবে না। আর সেকেন্ড হচ্ছে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব এখনো করেন নাই কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে সাথে থাকবেন এবং বেল বাটনে ক্লিক করে আপনারা প্রতি আপডেটটা পাবেন। আমি এখন শুরু করতে চাই, কারণ আমাদের এই ভিডিওটা খুব বড় না, একটু ছোট। তবে আপনাদেরকে প্র্যাকটিস করার জন্য আমি বারবার বলছি, কিন্তু আপনারা প্র্যাকটিস যে করেন নাই সেটা আমি বুঝতে পারতেছি। আপনারা একটু জেনেই দৌড় দেন অন্য চ্যানেলের মধ্যে। হ্যাঁ, আর আমার অনেক কথাগুলি বোধহয় আপনাদের একটু বিশ্বাস হচ্ছে না। হ্যাঁ, এই জন্য আমি বলতেছি যে বিশ্বাস হচ্ছে না যে এইভাবে প্র্যাকটিস করলে কি ব্রেইনে ঢুকবে, এইভাবে প্র্যাকটিস করলে কি ফ্লুয়েন্সি হবে? আমার তো ভোকাবুলারি জানার দরকার, আমার তো ওয়ার্ড জানার দরকার। ওয়ার্ড না জানলে আপনি আমি কিভাবে কথা বলবো? আমি আপনাদেরকে একটা অ্যাডভাইস দেই যে আপনারা প্রতিদিন কি কথাগুলি বলেন, এই কথাগুলি একটা নোটের মধ্যে এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের জন্য একটা নোটের মধ্যে বা একটা খাতার মধ্যে আপনারা লিখে রাখবেন যে আপনি প্রতিদিন কি বলেন সেটা বাংলায় লিখবেন, ইংলিশে না, বাংলায় লিখবেন। এরকম এক সপ্তাহ লিখবেন, কারণ মুহূর্তে তো সব কথা মনে হবে না। আপনার এখন একটা কথা মনে হবে, একটু পরে আরেকটা কথা মনে হবে, আগামীকালকে আরেকটা কথা মনে হবে, তিন দিন পরে আরেকটা কথা মনে হবে। তাই আপনারা এই কথাগুলি বাংলায় লিখে রেখেন। লিখে রাখলে দেখেন যে আপনারা কয়টা ওয়ার্ড এখানে ব্যবহার করেন, মানে সমস্ত কথা লিখে রাখবেন। আপনি বাসায় কি বলেন সেটাও লিখবেন, বাইরে গিয়ে কি বলেন সেটা লিখবেন, বা মার্কেটে গিয়ে কি বলেন সেটাও লিখবেন, তারপরে আপনি বিদেশ গিয়ে কি বলেন সেটাও লিখবেন, তারপরে আপনি গাড়িতে কি বলেন সেটাও লিখবেন, বন্ধু বান্ধবের সাথে কি বলেন সেটাও লিখবেন, গল্প গুজবে কি বলেন সেইটাও লিখবেন। প্রত্যেকটা সেন্টেন্স যদি এইভাবে আপনারা লিখে রাখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কয়টা ভোকাবুলারি ব্যবহার করেন। আমি যে আপনাদেরকে দুই থেকে তিনশো ভোকাবুলারি ব্যবহার করার জন্য বলছি, এটা বাস্তব নাকি অবাস্তব, নাকি কয়েক হাজার ভোকাবুলারি লাগে ইংলিশে কথা বলতে। যদি আমার কথাটা বাস্তব না হয়, আপনারা আমাকে মানে কমেন্টসে জানাবেন যে আপনি যেই কথাটা বলেছেন এটা বাস্তব না, তাহলে আমি আপনাদেরকে কিছুটা প্রাইস দেব। আর যদি ওই হাজার হাজার ওয়ার্ড লাগে যে আপনার স্পিকিং করতে, লিখতে, তাহলে সেই জিনিসটা আপনারা লিখে জানাবেন না আপনার কথাটাই রাইট। তাহলে আমি বলবো কি যে আপনারা প্রত্যেকে মানে আপনাদের খাতায় লিখে রাখবেন, প্রতিদিন আপনারা এক সপ্তাহের জন্য লিখবেন যে প্রতিদিন আপনারা কি কথাগুলি বলেন, এটা বাংলায় লিখবেন। তারপর দেখবেন যে কয়টা ওয়ার্ড এখানে আপনারা জানেন না, তারপরে আমাকে আপনারা কমেন্টসে জানাবেন কাইন্ডলি। আমি এখন সেন্টেন্সে চলে যাচ্ছি। এই জন্য আমি বলতেছি, আপনাদের যদি ফ্লুয়েন্সি না থাকে আপনারা জীবনে ইংলিশে কথা বলতে পারবেন না। আর ফ্লুয়েন্সি জানলে আপনারা যে ওয়ার্ড জানেন সেগুলি এনাফ। হ্যাঁ, এই ওয়ার্ডগুলি এনাফ, বাট এগুলিকে অ্যাক্টিভ করতে হবে। এগুলি এখন আপনার মধ্যে ইনঅ্যাক্টিভ হয়ে আছে, অর্থাৎ ব্যবহার উপযোগী না। হ্যাঁ, এরকম অবস্থা হয়ে আছে। তার কারণ হচ্ছে আপনার ফ্লুয়েন্সি নাই। আপনার যদি মানে একটা জিনিস হচ্ছে যে গাছ যদি শুকাই যায় পানি না দিলে, তাহলে পানি না দিলে তো গাছ শুকাই যাবে, কিন্তু গাছ মরে গেলে কি আর সেই গাছ বাঁচবে? তবে কিছু কিছু গাছ বাঁচে, সেটা হচ্ছে যদি তাদের একটু প্রাণও থাকে তাহলে একটু বাঁচে, যদি সেটাকে আবার সেবা দেওয়া হয়। তবে আপনার মধ্যে যে ইংলিশগুলি আছে সেগুলি যদি আপনারা সেবা দেন, ফ্লুয়েন্সি দেন, তাহলে সেগুলি অ্যাক্টিভ হবে। তো আমি আপনাদের লেসনে চলে যাচ্ছি। আপনারা কিভাবে, যেমন মনে করেন যে টেক, টেক একটা আমাদের ভার্ব, তার আগে যদি আপনি টু লাগাই দেন সেটা কিন্তু আর ভার্ব থাকে না, হ্যাঁ, সেটা হয়ে যায় কি নাউন হয়ে যায়। অথবা টেকের পরে যদি আপনারা আইএনজি যোগ করে দেন সেটাও নাউন হয়ে যায়। আবার টেকের পরে যদি আর যোগ করে দেন, টেকার, আমরা কেয়ার টেকার বলি না, হ্যাঁ টেকার, সেটাও নাউন হয়ে যায়। অর্থাৎ তখন এটা সাবজেক্ট হয়ে যায়। হ্যাঁ, সাবজেক্ট অর্থাৎ নাউন হলেই তো আমরা নাউন বা প্রনাউন নিয়ে তো সাবজেক্ট হয়, নাউন এবং প্রনাউন ছাড়া অন্য কিছু কিন্তু সাবজেক্ট বা পার্সন হয় না। নাউন এবং প্রনাউনকে সাবজেক্ট বলা হয়। তাহলে আমরা যদি এই যে টু টেক, এটাকে আমরা ইনফিনিট ইনফিনিট ভার্ব বলি, হ্যাঁ, কিন্তু এগুলো এটা আর ভার্ব নাই। এগুলি ভার্বের মধ্যে এক দুইটা তিনটা ভার্ব, একটা হচ্ছে do verb, be verb, আর একটা হচ্ছে have verb. এই যে ভার্ব নিয়ে অনেক প্রিন্সিপাল ভার্ব, হ্যাঁ, এরপর অক্সিলারি ভার্ব, এই ভার্ব, অক্সিলারি ভার্ব আছে, কিন্তু এই যে ফিনিট ভার্ব, ইনফিনিট ভার্ব, এগুলি কিন্তু আমাদের কোনো প্রয়োজন নেই। ইনফিনিট কোনো ভার্ব না, এটা নাউন। হ্যাঁ, তাহলে টু যদি দেই আমরা আগে, তাহলে টু টেক, হ্যাঁ, exercise is good for health, exercise করা স্বাস্থ্যের জন্য ভালো। আবার এটাকে আমরা আইএনজি যোগ করে আমরা বলতে পারি taking exercise is good for health, ব্যায়াম করা স্বাস্থ্যের জন্য ভালো, একই মিনিং। আবার এটাকে দা দিয়েও আমরা বলতে পারি the taking exercise is good for health, হ্যাঁ, ব্যায়াম করা স্বাস্থ্যের জন্য ভালো। তিনটে জিনিস একই রয়ে গেল। আপনি দুই নাম্বারটাকেও একই করতে পারেন, to swim is good for good exercise, সাঁতার কাটা ভালো ব্যায়াম, অথবা সুইমিং is good exercise, সাঁতার কাটা হ্যাঁ ভালো ব্যায়াম। আবার দিতে পারেন the swimming is good exercise, সাঁতার কাটা হ্যাঁ ভালো ব্যায়াম। অর্থাৎ এই জিনিসটা আপনি তিনটা নিয়মে প্রত্যেকটা সেন্টেন্সকে আপনি এইভাবে তৈরি করতে পারেন। তৈরি করলে কি অ্যাপ্লাই করতে পারবেন? পারবেন না। তবে এই জন্য আপনাকে খুব দ্রুত পড়তে হবে। To take exercise is good for health, ব্যায়াম করা স্বাস্থ্যের জন্য ভালো। To take exercise good for health, স্বাস্থ্য ব্যায়াম করা স্বাস্থ্যের জন্য ভালো। To take exercise is good for health, ব্যায়াম করা স্বাস্থ্যের জন্য ভালো। To take exercise good for health, ব্যায়াম করা স্বাস্থ্যের জন্য ভালো। To take exercise is good for health, ব্যায়াম করা স্বাস্থ্যের জন্য ভালো। এই জিনিসটা যদি আপনি দশ বার বিশ বার করে, অর্থাৎ until speaking you you have to read, হ্যাঁ, তাহলে আপনি দেখবেন যে আপনার এটা ক্লিয়ার হয়ে গেছে। এইভাবেই কিন্তু ফ্লুয়েন্সি তৈরি হয়, অন্যভাবে আর ফ্লুয়েন্সি তৈরি করার হ্যাঁ আপনার কোনো ওয়ে নাই। তিনটা ওয়েতে ফ্লুয়েন্সি তৈরি হবে। একটা হচ্ছে আপনার যদি আপনি দশ বিশ বছর বিদেশ থাকেন তাহলে আপনার ইংলিশে দ্রুত কথা বলতে পারবেন, ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট হলে দ্রুত কথা বলতে পারবেন, আর যদি আপনারা আমার অ্যাডভাইস শোনেন তাহলে দ্রুত কথা বলতে পারবেন। এছাড়া আর কোনো ওয়ে নাই। হ্যাঁ, বুঝে ইংলিশে কথা বলা যায় না। তাহলে আমি সেকেন্ডটায় যাচ্ছি। এইভাবে আপনারা দশ বার করে প্রত্যেকটা সেন্টেন্স দশ বার বিশ বার করে, অর্থাৎ মুখটা ক্লিয়ার না হওয়া পর্যন্ত আপনারা পড়তে থাকেন। প্রত্যেকটা ভিডিও আমার এইভাবে প্র্যাকটিস করলে আপনারা ইংলিশে কথা বলতে পারবেন। To to swimming is good exercise, সাঁতার কাটা ভালো ব্যায়াম। To smoke is harmful for health, ধূমপান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। To walk is good exercise, হাঁটা ভালো ব্যায়াম। To take bribe is sin, হ্যাঁ, ঘুষ খাওয়া পাপ। ঘুষ মানে ব্রাইব আর পাপ মানে সিন।
To to go there is not good. সেখানে যাওয়া ভালো না। Over eating is harmful for health. অতিরিক্ত খাবার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই কথাগুলি আপনারা খুব দ্রুত প্রত্যেকটা সেন্টেন্সকে টেন টাইমস করে ইংলিশ টু বেঙ্গলি পড়বেন। একবার এত দ্রুত পড়বেন, পড়তে পড়তে দেখবেন যে মুখের মধ্যে ফেনা এসে যাবে, এরকম দ্রুত পড়বেন। তারপরে আপনি দেখবেন যে এক মাসের মধ্যে যদি ফ্লুয়েন্সি না আসে, তারপরে আমাকে কমেন্টসে জানাবেন। Okay, up to this today. Allah Hafiz.